ও কি মনোরম পরিবেশ! এই শীতের মরশুমে পিকনিক করতে আসার মজাটাই আলাদা। লা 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 লা।
এই কি স্যার, আপনি ওটা কি করছেন?
আরে তোরা এসব বুঝবি না, আমি একটু জগিং করছি। স্বাস্থ্য ভালো রাখতে গেলে এসব করতে হয়, তোরা তো ওসব করবি না। যা তোরা খেলা কর বাচ্চা।
চলুন সুনিতা দিদি, আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ, তাই চলুন। এই যে দাঁড়ান, আমিও তো যাবো নাকি?
হ্যাঁ, আসুন আসুন।
আরে বাস, কি সুন্দর সব রান্না হয়েছে। উহ, কি সুন্দর গন্ধ। এই তো এখানে আগুনও জ্বলছে, এই ঠান্ডায় একটু আগুনও পোহাই। এই রিয়া, একটু সর দেখি, ওদিকে যাই।
হ্যাঁ স্যার।
এই নন্টে, তোকে কি সরার জন্য নিমন্ত্রণ করতে হবে নাকি? সর।
হ্যাঁ স্যার, সরছি সরছি।
আহা, কি আরাম, কি আনন্দ আকাশে বাতাসে।
এই রিয়া, দেখেছিস স্যার কত মোটা?
আরে হ্যাঁ, সেই জন্যই তো স্যার জগিং করছিল।
এই তোরা এদিকে আয় না, একটু বল নিয়ে খেলা করি, একটু ফটো তুলি। তোরা তো কিছুই করছিস না, আমার কি একা একা ভালো লাগে? রিঙ্কি, তুই ওইদিকে সরে যা।
ওরে বাবা গো, ওরে মা গো, মরে গেলাম রে। তোরা এটা কি করলি? ঠিকভাবে খেলা করতে পারিস না, পিকনিকের দিনে এসেও আমার চোখটা কানা করে দিলি।
এই নন্টি, তুই এটা কি করলি? স্যারের চোখে বল মারলি? স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক খেলা হয়েছে। এবার দেখি একজন গিয়ে ম্যাডামদের ডেকে নিয়ে আয়, খাওয়া দাওয়া করতে হবে। আবার সন্ধে হয়ে গেলে বাড়িতে যেতে তখন অসুবিধা হবে।